আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আজকে আপনাদের সাথে শেয়ার করব ঢেঁড়স ভুনা রেসিপি। খুব ইজি একটা সবজি রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। কড়াইয়ের মধ্যে আধা কাপ তেল দিয়ে গরম করে নিচ্ছি। এর মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এর মধ্যে 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা এবং লবণ দিয়ে মশলাটাকে আরেকটু ভেজে নিচ্ছি। আদা রসুন ভাজা হয়ে আসলে এখন এর মধ্যে আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। 1 চা চামচ মরিচ গুঁড়া আর হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে আসলে এখন এর মধ্যে আধা কেজি ঢেঁড়স দিয়ে দিচ্ছি। ঢেঁড়সগুলোকে দুই টুকরা করে কেটে নিয়েছি। এখন নেড়ে চেড়ে ঢেঁড়সটাকে ভালো করে ভেজে নিব। ভাজতে ভাজতে ঢেঁড়সটা দেখা যাবে একদম সিদ্ধ হয়ে গেছে, সেই পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। চুলার আঁচ থাকবে মিডিয়াম লো হিটে। ঢেঁড়সগুলো নরম হয়ে গেছে। যখন এরকম নরম হয়ে আসবে তখন এর মধ্যে দুইটা টমেটোকে এরকম লম্বা করে কেটে নিয়েছিলাম। ঢাকনা দিয়ে 15 মিনিটের মতো রান্না করার পর দেখা যাবে টমেটোগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। তখন আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে তারপর ঢেঁড়সটাকে নামিয়ে ফেলতে হবে। তখন দেখা যাবে তেলটা একদম আলাদা হয়ে আসছে। এরপর গরম গরম পরিবেশন করতে হবে ভাতের সাথে। খুবই ভাল লাগে খেতে। আর গরমের মধ্যে সবজি যত বেশি খাওয়া যায় ততই ভালো। আশা করছি আপনারাও ট্রাই করবেন এবং আমাকে ফিডব্যাক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।